আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের আনন্দপাঠ বইয়ের ২৫ পৃষ্ঠা পদ্য লেখার জোরে এই গল্পটা তোমাদেরকে শেখাবো এখন। দেখো, এটা হলো মাহমুদুল হকের লেখা, খুব সুন্দর একটা গল্প এটা। দেখো, অনেক সুন্দর একটা গল্প যে পদ্য লেখার জোরে। এখন পদ্য মানে তো তোমরা জানো কবিতা, তো কবিতা লেখার জোরে, তো অনেক সময় কবিতা লেখার জোরে অনেক সময় অনেক কিছু হতে পারে, এটার উপর বেস করে লেখা এটা গল্প। যে এক দেশে ছিলেন এক বাদশা, হাতি ঘোড়া সেপাই শাস্ত্রী কোনো কিছুরই তার অভাব ছিল না। বাদশার নাম ছিল শমশের আলীজান। কি নাম ছিল? শমশের আলীজান। তাহলে শমশের আলীজান নামে এক বাদশা ছিল, তার কি ছিল? হাতি ঘোড়া সেপাই শাস্ত্রী সব ছিল। তাহলে হাতি ঘোড়া তো তোমরা জানো, সেপাই হলো সিপাহী, তোমরা জানো সৈন্য ছিল অনেক। শাস্ত্রী মানে হলো কি যে প্রহরী বা যে পাহারা দেয়, যে রক্ষা করে। তো তার রাজার সবকিছুই ছিল। কোনো এক সময় বাদশার খুব অসুবিধায় পড়লেন, কারণ তার নামের সঙ্গে মিলে যায় রাজ্যে এমন লোকের সংখ্যা নিতান্তই কম নয়। মানে সে রাজ্যে অনেক লোক যার নামের সাথে মিলে যায়, ছুতোর, কামার, তারপর হলো গাছ কাটা, শিউলি, এদের সকলের নামও শমশের। রাজা দেখলো যে তাদের যে ছুতোর মানে কাঠমিস্ত্রি, কামার তো আমরা যারা লোহা দিয়ে দা কোরাল এগুলো তৈরি করে, তারপরে গাছ কাটা শিউলি, যারা গাছ কেটে বিভিন্ন জায়গায় বন জঙ্গল থেকে গাছ কেটে বাজারে বিক্রি করে, এদের অনেকের নাম হলো শমশের। গোটা রাজ্য শমশেরময় হয়ে গেছে এক কথায়। হ্যাঁ, তাই বাদশাহ একদিন উজির, নাজির, পাত্র, মিত্র, সভাসদ সবাইকে ডেকে দরবারে ঘোষণা করলেন, আমার ক্ষমতা তোমাদের সকলের চেয়ে খুব কম করে হলেও 3 গুণ বেশি, তোমাদের থেকে কমপক্ষে আমার 3 গুণ ক্ষমতা বেশি সবার চেয়ে। সুতরাং আজ থেকে আমার নামকে 3 দিয়ে গুণ করে ঠিক একইভাবে উচ্চারণ করতে হবে, শমশের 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 আলীজান। তাহলে কি হলো? নামের সাথে নাম হলো শমশের আলীজান, বাদশার নাম, তা তার নামের আগে তাহলে 3টা শমশের অ্যাড করতে হবে। ওকে, শমশের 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 আলীজান। তাহলে এই বাদশাহ একদিন তাহলে উজির, নাজির, পাত্র, মিত্র, সভাসদ সবাইকে ডেকে বলল। তাহলে উজির হলো মন্ত্রী, উজির হলো মন্ত্রী, আর নাজির হলো আদালতের কর্মচারী, আদালতের কর্মচারীদের নাজির বলা। আর পাত্রমিত্র হলো যে রাজসভার যারা উজির মন্ত্রী বা রাজসভার যারা কর্মকর্তা আছে তাদের বলা হয় পাত্রমিত্র। তাহলে সবাইকে বলে দিল যে তার নাম অন্যদের চেয়ে কি হওয়া উচিত, 3 গুণ বেশি থাকা উচিত। ওকে, তার মানে শমশের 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 আলী জান, সেটা হলো তার নাম রাখতে হবে। এই ঘোষণায় বিশেষ করে উজির আক্কেল আলী খুব খুশি হলেন। আক্কেল আলী তো মহা খুশি। ওকে, তিনি বললেন, বাদশাহ নামদার দীর্ঘজীবী হন। মনে রাখবা যে তোমরা দেখবা যে উজির রাজার পাশে যারা থাকে, বাদশার পাশে যারা থাকে, তারা সবসময় বাদশাকে তোমাদের মনে করো যে মুগ্ধ করে রাখতে চায়। তোমরা যারা গোপাল ভাঁড় দেখছো, তার গোপাল ভাঁড়ের এক মন্ত্রী আছে দেখবা, এরা কিন্তু ফাউল প্রকৃতির হয়, কিন্তু মানে বাচ্চাকে সবসময় বিভিন্নভাবে মানে চালবাজি করতে থাকে বাচ্চার সাথে। তো মন্ত্রী আক্কেল আলী, উজির আক্কেল আলী খুশি হয়ে গেল। উজির মানে মন্ত্রী, মন্ত্রী আক্কেল আলী খুশি হয়ে গেল। আর সে বলল, বাদশা নামদার দীর্ঘজীবী হোক, মানে এই বাদশা দীর্ঘজীবী হোক, বেঁচে অনেক দিন বেঁচে থাক। উজির আক্কেল আলী ছিলেন বাদশার সবচেয়ে প্রিয় পাত্র, আর আক্কেল আলী বাদশার সবচেয়ে আপনজন ছিল, প্রিয় পাত্র ছিল। তো তার উপর বাদশার বিশ্বাসও অগাধ। তো বাদশা তাকে বিশ্বাসও করত। বাদশা ধরে নিয়ে আসতে বললে তিনি বেঁধে নিয়ে আসতেন। বাদশা যদি বলতো কাউকে ধরে নিয়ে আসো, তখন এই আক্কেল আলী কি করতো, বেঁধে নিয়ে আসতো তাকে। তার মানে আরো হুকুম দ্বারা আরো বেশিভাবে প্রবলভাবে ব্যবহার করতো। ওই বাচ্চা যদি বলতো যে ধরে নিয়ে আসো, সে বেঁধে নিয়ে আসতো। বাচ্চা হাসলে কাশলে তিনি ঢুকরে কেঁদে ওঠেন। হ্যাঁ, বাচ্চা যদি হাসি দেয় বা কাশি দেয়, তখন এটা শুনে উজির কি করতো, আক্কেল আলী মানে ডুকরে জোরে জোরে চিৎকার করে কান্না শুরু করতো। মানে বাচ্চা সামান্য কষ্ট পাইছে, মানে বাচ্চার পায়ের মনে করো যে কাঁটা ফুটছে, বাচ্চা একটু ব্যথা পাইছে, এবার উজির আক্কেল আলীর মনে করো যে ও সে মনে করো জান বের হয়ে যায়, এরকম অবস্থা, এরকম একটা ভাব করতো। তার মানে বাচ্চা যখন হাসি কাশি দিলেও উজির আক্কেল আলী যেন ডুকরে কেঁদে উঠত। একদিন হয়েছে কি, এই বাদশা উজিরকে সঙ্গে নিয়ে তিন মহল প্রাসাদের পাশ কাটিয়ে হাওয়া খেয়ে বেরোবার সময় দেখেন যে প্রাচীরের গায়ে একরাশ হিজিবিজি লেখা। বাদশা কি করছে, এই তিন মহল প্রাসাদ যেটা ছিল এই প্রাসাদের পাশ দিয়ে যাচ্ছিল, হঠাৎ দেখে দেয়ালের মধ্যে হিজিবিজি করে লেখা। বাদশা বললেন, দাঁড়াও, পরে দেখা যাক কি লিখছে এগুলো। তো কি লিখছে, আক্কেল আলী আক্কেল আলী দেব তোরে কি, ঘুমের ঘরে চাঁদিতে তোর গাট্টা মেরেছি। বাচ্চা কাচ্চারা কি করছে, মজা করে আক্কেল আলীকে নিয়ে লিখছে যে আক্কেল আলী আক্কেল আলী দেব তোরে কি, তোর কি দিব, ঘুমের ঘরে চাঁদিতে তোর, চাঁদি মানে মাথার চান্দি যেটা বলি আমরা, হ্যাঁ মাথার চাঁদি, মাথার উপরে যেটা টাক মাথা হলে যেটা যে জায়গা খালি হয়ে যায়, হ্যাঁ এটা হলো মাথার চাঁদি। তাহলে বলছে যে এই তোর চাঁদিতে গাট্টা মেরেছি। তো গাট্টা কি, এই গাট্টা হলো যে মুঠি করে মানে আঙ্গুল দিয়ে একটা জোরালো আঘাত করা, চাটি, অনেকে বলে চাটি মারে, তার মানে ঘুমের ঘরে চাঁদিতে তোর গাট্টা মেরেছি। তাহলে আক্কেল আলী নিয়ে এটা লিখেছে যে আক্কেল আলী আক্কেল আলী তোকে কি আর দেবো আমরা, হ্যাঁ মানে দেশের জনগণ আক্কেল আলীর মতো উজির পছন্দ করে না। দেখবা যে তোমরা গোপাল ভাঁড়ে দেখবা ওই মন্ত্রীকে কেউ পছন্দ করে না, গোপাল ভাঁড়কে অনেকে পছন্দ করে, রাজার মন্ত্রীকে কেউ পছন্দ করে না, এরকম আক্কেল আলীকে কেউ পছন্দ করে না। তো আক্কেল আলী এখন ছেলেপেলেরা কি করছে, মজা করে দেওয়ালে লিখে রাখছে, আক্কেল আলী যখন ঘুমায় মানে তার তখন চাঁদিতে মানে তার মাথায় কি করে অনেকে গাট্টা মারে, মানে মাথাতে জোরে টোকা মারে বা ঘুষি মারে, গুতা মারে, এরকম এটা লিখে রাখছে। উজির গড় গড় করতে বললেন, হ্যাঁ এ কি সত্য কথা? উজির বলতেছে এটা কেমন কথা, হ্যাঁ আমার মাথার মধ্যে আমার মাথায় চাটি মারবে, আমাকে গাট্টা মারবে, এত বড় সাহস। বাদশা বললেন, খেপেছো নাকি? বাদশা তখন মন্ত্রীকে বলল, তুমি খেপেছো? কেউ ঠাট্টা করে লিখেছে আর কি, এটা হয়তো কেউ ঠাট্টা করে লিখছে, ব্যাপার কিছু কারণ নেই, সমস্যা নেই। মানে মন্ত্রীর নামে লিখছে রাজার এই জন্য, আবার রাজার পরেও একটু মজা লাগছে, সমস্যা নেই।
কিন্তু বাদশার কথা শেষ না হতেই উজির চোখ বড় বড় করে বললেন, কি সর্বনাশ, ওই দেখুন বাদশা নামদার, বাঁদিকের প্রাচীরে আপনার নামেও কি কথা সব লিখে রেখেছে। বটে বটে বলে বাদশা পরে দেখলেন যে কি লিখছে, শমশের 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 আলী যান, মানে ওই যে নামের সাথে তিনবার শমশের অ্যাড করছে, শমশের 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 আলী যান, আমরুল জামরুল কচু ঘেসু সবই খান। বাদশা শমশের আমরুল খান, জামরুল খান, কচু ঘেসু সব খান। শমশের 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 আলী যান, খিটখিটে মিটমিটে শকুনের মতো যান। বলছে যে বাদশার যান খিটখিটে মিটমিটে শকুনের মতো, মানে মরে না আর কি, অনেক বয়স হয়ে গেছে তারপরে মরে না, এই জন্য বলছে কি শকুনের মতো খিটখিটে, হ্যাঁ মিটমিটে, মেজাজও খিটখিটে, যান যেন শকুনের মতো। মজা করে বাদশাকে নিয়ে এগুলো লিখছে। রাগে আগুন হয়ে বাদশা বললেন, দেখেছো কি ওটা, আমার জান বলে শকুনের মতো, এত বড় কথা। হ্যাঁ, উজির বললেন, শুলে চড়াবো বাদশা নামদার, শুলে চড়াবো। ও যে লিখছে তাকে শুলে চড়িয়ে দেব। শুল হলো ধারালো সরু মুখযুক্ত কাঠ বা লোহা বিশেষ, মানে ধারালো সরু মুখ থাকে এরকম কাঠ বা লোহা, এটা শুলে চড়াবো মানে এটার মধ্যে কি করবে, বিদায় ঝুলায় রাখবে। যেমন আমরা জানি চেঙ্গিস খানের তোমরা নাম শুনছো কিনা, চেঙ্গিস খান। এই চেঙ্গিস খান যখন এই বিভিন্ন মুসলিম রাজ্যগুলো আক্রমণ করত তখন অনেক লোককে হত্যা করতো, আর অনেকে কি করতো, শরীরের ভিতর দিয়ে একদম লোহার রড ইয়া বাঁশ বা লোহার রড এরকম কোনো কিছু ঢুকাইয়া দিয়া সোজা করে ঝুলায় রাখতো। হ্যাঁ, শুলে চড়ানো, তার মানে এভাবে হত্যা করা, শুলে বিদ্ধ করে হত্যা করা। আবার শুলে অনেক সময় আবার হলো কি, দুই হাত দুই দিকে দিয়ে হাতের মধ্যে যে পেরেক দিয়ে বা কাঠের এরকম চিকন ধারালো কিছু দিয়ে এগুলো দিয়ে হাতের মধ্যে দুই হাতে টাতে ঢুকায় রাখা, এটাও শুলো বলা হয়। তার মানে শুলে চড়ানো। উজির বললেন, শুলে চড়াবো বাচ্চা নামদার, শুলে চড়াবো, যদি না পারি আমার নাম আক্কেল আলী নয়। ইস কি বিশ্রী কথা। আক্কেল আলী বলতেছে, ছি, বাচ্চার নামে এত বিশ্রী কথা লিখতে পারে। এরপর অন্যান্য দিনের মতো বাদশা দরবারে বসলেন, বললেন, কার কি আর্জি আছে পেশ করো। নাজির উঠে দাঁড়িয়ে বললেন, তো নাজির হলো আদালতের কর্মচারী। তো নাজির উঠে দাঁড়িয়ে বললেন, বাদশা নামদার, আমার নামদার, আমার বাড়ির উঠানে আজ সকালে একটা ঘুড়ি উড়ে এসে পড়েছিল, তাতে সব বাজে বাজে পদ্য লেখা। মানে আদালতের এক কর্মচারী বলল যে বাদশা নামদার, হে বাদশা, যে এক আমার বাড়িতে একটা ঘুড়ি এসে উড়ে এসে পড়েছে, এই ঘুড়ির মধ্যেও যেন বিশ্রী করে বাজে পদ্য লেখা, মানে বাজেভাবে কবিতা লেখা। বাদশা গম্ভীরভাবে বললেন, কি লেখা ছিল?
উজির আবৃত্তি করে বললেন, শমশের শের নয়। এই শমশের মানে বাচ্চা শমশের, শের না মানে ও তো বাঘ না, শের মানে বাঘ। লেজ কাটা হনুমান, সে বাঘ না, সে একটা কি হনুমান। বিড়ালের ডাক শুনে দেন তিনি পিটটান, মানে বিড়ালের ডাক শুনে নাকি দৌড় দেয়, পিটটান মানে পলায়ন করা, ভয়ে দৌড় দেওয়া, পিটটান দেন। কাঁঠালের মতো মাথা আক্কেল আলীটার, তার মানে আক্কেল আলীর মাথা নাকি কাঁঠালের মতো, কাঁঠালের বুদ্ধি, কাঁঠালের রামসত্য মানে নির্বোধ বুদ্ধি, কারণ বুদ্ধি নেই, তো কাঁঠালের মতো মাথা আক্কেল আলীটার। ঘাস খেসো বুদ্ধি এন্তার এন্তার, এন্তার মানে যাবতীয়, এন্তার মানে যাবতীয়, তার মানে ঘাস খেগো বুদ্ধি এন্তার এন্তার মানে তার বুদ্ধি হলো ঘাস খাওয়া বুদ্ধি, সে ঘাস খাওয়া মানে ঘাস খাওয়া বুদ্ধি, তার গরুর বুদ্ধি, হ্যাঁ তেমন কোনো বুদ্ধি নেই। এই কবিতা লিখছে। সকলে গাম্ভীর্য বজায় রাখার জন্য মুখ নিচে করে থাকলো, সকলে গাম্ভীর্য বজায় রাখলো মানে গাম্ভীর্য এখানে নীরব থাকা, এখানে চুপ থাকা, কারণ রাজার সামনে তো আর হাসি দেওয়া যাবে না, খটখট করে হাসা যাবে না। সভাসদদের মধ্যে একজন সভাসদ মানে মিটিংয়ের যারা সদস্য যারা ছিল সেখানে উপস্থিত ছিল যারা, তাদের মধ্যে একজন উঠে দাঁড়িয়ে সোজাসুজি আবৃত্তি করতে শুরু করে দিলেন। যে কি বললো, যে তিন গুণ শমশের পেল্লায় ভুরি। একজন বলে উঠলো কি, তিন গুণ শমশের, ওই যে রাজা বলছিল তার নামের সাথে তিন গুণ করতে হবে, মানে নামটা তিনবার বলতে হবে, এজন্য বলছে তিন গুণ শমশের, মানে সে শমশের শমশের না বলে ম্যাথমেটিক্যাল ভাবে বলছে তিন গুণ শমশের পেল্লায় ভুরি। পেল্লায় মানে হলো বড় আকারের কোনো কিছু, মানে বড় আকারের ভুঁড়ি, পেল্লায় লাউ, হ্যাঁ বড় আকারের লাউ, তাহলে পেল্লায় তিন গুণ শমশের পেল্লায় ভুঁড়ি, মানে এই শমশের শমশের রাজা শমশেরের কি বড় ভুঁড়ি। 10 গুণ বোকামিতে দেয় হামাগুড়ি। খাদানে কো টাক মাথা আবলুস কাঠ, তার মানে তার টাক মাথা যেন কি টাক মাথা আবলুস কাঠের মতো। 20 গুণ লোভে টেকো ঘরে মাঠঘাট, তার সেজন্য 20 গুণ লোভে পড়া এই টেকো টাকলা কি করে মাঠে ঘাটে ঘুরে বেড়ায়। বাদশা খেপে উঠে বললেন, তার মানে তোমার সব পাল্লা দিচ্ছ নাকি কবিতা বলার, আমাকে এইভাবে শোনাচ্ছ? সভাসদ বললেন, বাদশা নামদার বেয়াদবি মাফ করবেন, আজ সকালে আমার বাড়ির সামনে একটা ঘুড়ি এসে পড়ে, তাতে লেখা ছিল এইসব। বাদশা বিরক্ত হয়ে সেদিনকার মতো দরবার ভেঙে দিলেন। পরদিন উজির দরবারের দিকে আসবার পথে দেখেন গাছের ডালে ঝুলছে রঙিন বেশ বড় একটা ঘুড়ি। গাছের ডালের মধ্যে বড় একটা ঘুড়ি ঝুলছিল। ঘুড়িটার উপর রং দিয়ে মুখ খুব বিশ্রীভাবে আঁকা, আর তাতে লেখা আক্কেল আলী উজির বটে কুলোপানা কান। তার মানে আক্কেল আলী উজির মানে মন্ত্রী, আক্কেল আলী উজির বটে কুলোপানা কান মানে কুলার মতো বড় কান। পেটের পিলে বাড়ছে কেবল গোলায় ভারে দান। আর পেটের ব্যথা এগুলো বাড়ছে, কিন্তু গোলায় বারে ধান, মানে ওর গোলায় অনেক ধান হয়ে গেছে, মানে খালি ও লুটাপুটা খাচ্ছে আর কি, এই জন্য এভাবে লিখছে। তো তখনই উজির বাদশার কাছে ছুটলেন, বললেন, কাহাতক আর সহ্য করা যায় বাদশা নামদার, এটা বিহিত করতেই হবে, বিহিত করতেই হবে। বিহিত মানে ব্যবস্থা, করতেই মানে করতেই, এই শব্দটাকে এভাবে লিখেছে, করতেই হবে, অবশ্যই করতে হবে। বাদশা বললেন, আজ থেকে রাজ্যময় আইন জারি করা গেল, ঘুড়ি ওড়ানো আর তৈরি করা দুটি বন্ধ। ঘুড়ি ওড়ানো যাবে না, এই বন্ধ মানে বন্ধর একটা রূপ, মানে একটু সরল রূপে এভাবে লিখছে বন্ধ। এই বন্ধ আবার তোমাদের প্রশ্নের উত্তরে লেখা যাবে না, তবে বাদশা বললেন কোটেশন দিয়ে তখন তুমি এটা লিখতে পারবা, বাট নর্মাল তুমি বন্ধ শব্দটা এভাবে লিখতে পারবা না। তার মানে ঘুড়ি ওড়ানো বন্ধ, তৈরি করা বন্ধ। যারা মানবে না তাদের হাত কেটে দেওয়া হবে। হাত, তবে কি কেটে দেওয়া হবে? হাত। উজির বললেন, খাসা আইন হয়েছে বাদশা নাম, একদম খাসা, খাসা, খাসা মাইরি, মানুষ বলে না খাসা, একেবারে কঠিন শক্ত ভালো মানের আইন হয়েছে। এইবার বাছাধনেরা জব্দ হবে, হ্যাঁ এবার টেরটা পাবে। বাছাধনেরা মানে এখানে যে ছেলেপেলেরা এগুলো করতেছে আর জব্দ হবে। হ্যাঁ, পরদিন দেখা গেল শাহী মহলের সামনে ময়দানটা, যেটা ফাঁকা মাঠ থাকে শাহী মহলের সামনে, সেখানে রাজ্যের যত ছেলেপেলেরা শুকনো ছেলেপেলে ছেলেরা শুকনো কলাপাতার তৈরি গোল গোল কি সব ঘুড়ির মতো ওড়াচ্ছে। বাচ্চা হাঁক ফেরে বললেন, ওরে ধরো ওদের, হাত কেটে দাও ওদের সকলের। বাচ্চার হুকুমে ছেলেদের সবাইকে গরু বাঁধা করে আনা হলো, গরুর মতো করে বেঁধে আনা হলো। বাচ্চা চিৎকার করে বললেন, তোমরা আমার হুকুম অমান্য করে ঘুড়ি উড়িয়েছে কেন? তাদের মধ্যে একজন চটপটে গোছের জবাব দিল, আমরা ঘুড়ি উড়াইনি, ঘুড়ি তো চার কোনাওয়ালা কাগজের তৈরি হয়। একজন বলল, ঘুড়ি চার কোনাওয়ালা কাগজের তৈরি হয়। বাদশা বললেন, যা ওড়ে তাই ঘুড়ি। ছেলেটি খুব আশ্চর্য হয়ে বললেন, তাহলে পাখি, তুলো, ধুলো, হাওয়াই জাহাজ সবই কি ঘুড়ি? পাখিদের উঠতে দিচ্ছেন কেন? ওদের বারণ করে দিন। বাদশা গর্জন করে বললেন, চুপ রও, থামো, ব্যাপারটা গন্ডগোলের দিকে ঠেকছে। ঠিক হায়, পণ্ডিত কই? পণ্ডিত এসে বললেন, বাদশা নামদার, বই তো অন্যরকম কথা বলে, যাহা ঘুরঘুর করে উড়ে তাই ঘুরি, যেটা ঘুরে ঘুরে উড়ে তাই ঘুরি। ছেলেটি চোখ বড় বড় করে বললে, ঘুরঘুর করে আবার কিছু উড়ে নাকি? আপনি কিছুই জানেন না দেখছি। ওরে তো পথ পথ করে আর ফুরফুর করে ঘোরে। তার মানে ওরে হলো পথ পথ করে আর ফুরফুর করে ঘোরে। পণ্ডিত বললেন, থামো দেখি, বেশি ফেসর ফেসর কাচ্ছ কেন বাপু? ফেসর মানে এই যে বিরক্তিকর বিভিন্ন অদরকারি বাক্য বলা, এই যে বলছে ফেসর ফেসর, এত ফেসর ফেসর করছো কেন বাপু? করছো মানে করেছো, করতেছো কেন? এখানে বলার সুবিধার্থে এভাবে লিখছে করছো। তা বাদশাহ বাদশা নামদার, একটু সময় লাগবে, বিষয়টি বিবেচনা করে দেখতে হবে কিনা। বাদশা বললেন, বেশি সময় দিতে পারবো না, এক্ষুনি নথিপত্র হাতড়ে দেখো। মানে নথিপত্র মানে বিভিন্ন কাগজপত্র খুলে দেখো। একটা বিহিত করতেই হবে। একটা মানে হলো একটা, একটা বিহিত মানে ব্যবস্থা, করতেই মানে করতে হবে। পণ্ডিত বললেন, এ কি আর গোলায় ধান জমানো বাচ্চা নামদার, কি গোলায় ধান জমানো, যে কৃষকের কাছ থেকে ধান নিয়ে আসলাম আর ধান গোলার মধ্যে ভরে রাখলাম, এটা তো না। এ হলো গিয়ে আপনার 10 মনে অভিধান ঘাটাঘাটির ব্যাপার। 10 মনে মানে 10 মন বিশিষ্ট, মানে অনেক ভারী বোঝা, এগুলো ঘাটাঘাটি করতে হবে, এই তো বই খুঁজে বাইর করতে হবে কোথায় কি বলছে। বাচ্চা একটা আঙ্গুল তুলে দেখিয়ে বললেন, দিলাম 1 ঘন্টা, যাও, 1 ঘন্টা টাইম দিয়েছি, 1 ঘন্টার মধ্যে করে দেখ। চটপটে ছেলেটি পণ্ডিতকে বলল, চলুন আমরা আপনাকে সাহায্য করব। পণ্ডিতকে বলল। পণ্ডিত বক বক করতে করতে ওদের সবাইকে নিয়ে নিজের ঘরের দিকে গেলেন। ঘরের ভিতর থেকে ধাক্কা দিয়ে গড়িয়ে গড়িয়ে বের করে নিয়ে এলেন 10 মনে এক বান্ডিল, বিশাল ওজনের একটা বান্ডিল, কাগজে লেখার বান্ডিল নিয়ে আসলো। তারপর বিড়বিড় করে আঙ্গুল গুনে বললেন, ক খ গ ঘ, ঘয়ে ঘুড়ি। সর্বনাশ করে সে, এজন্য ব্যঞ্জন বর্ণের 4 নম্বর অক্ষর ক খ গ ঘ, তাহলে ঘতে ঘুড়ি, তাহলে ব্যঞ্জন বর্ণের তো 4 নম্বর অক্ষর, এটা গোটা তারাটাই খুলতে হবে। আহা, পুরো ঘতে বর্ণ, এতগুলো লেখা খুঁজতে হবে। পণ্ডিত বিপদে পড়ে গেল। ঘুড়ি শব্দ পাওয়া যাবে একেবারে সেই গোড়ার দিকে, ঘতে ঘুড়ি। ছেলেরা সবাই বলল, আপনি বুড়ো মানুষ, টানা এসরা আপনার শরীরে কুলাবে না, আপনি সামনের দিকটা ধরে থাকুন, আমরা সবাই মিলে বান্ডিলটার পিছনের দিকে গড়িয়ে নিয়ে যাচ্ছি, তাহলে চট করে খোলা হয়ে যাবে। ছেলেরা সবাই একযোগে বান্ডিলটা ঠেলতে ঠেলতে গড়িয়ে পিছনের দিকে নিয়ে চলল। পণ্ডিত ধরে বসে রইলেন সামনের দিকটা। তারপর হলো কি, বান্ডিলটা ঠেলতে ঠেলতে ছেলেরা সামনে একসময় হাঁপিয়ে পড়ল, কেননা সেটা ছিল বিরাট ওজনের 10 মনের সমান। তাই না পেরে একসময় সবাই ছেড়ে দিল। এক পলকের সরসর করে সেটা আগের মতো আবার জড়িয়ে গিয়ে এক ধাক্কায় পণ্ডিতকে ছুড়ে দিল সমুদ্রের মধ্যে, সামনের সমুদ্রে। আমার এটা বান্ডিলটা পেঁচানো ছিল, তো ছেলেরা ছেড়ে দিল, বান্ডিলটা আবার আগের মতো। আমরা যদি কোনো কিছু পেঁচিয়ে রাখি, দেখবো যে ওটা ছেড়ে দিলে কাগজ, তোমরা যদি আর্ট পেপার যদি পেঁচিয়ে রাখো, তোমরা যদি এটা ধরে রাখো দুই পাশে ছেড়ে দিলে দেখবা আবার একসাথে পেঁচিয়ে যায়। এরকম একটা পেঁচিয়ে গেল। তখন পণ্ডিত গিয়ে সমুদ্রের মধ্যে পড়ে গেল। ছেলেরা সবাই তখনই বাদশার কাছে ছুটে গিয়ে নালিশ জানালো, বলল, বাদশা নামদার, দেখুন পণ্ডিতের কি কাণ্ড। আমাদের বলল, তোদের নেই যত অনর্থ, তোরাই অভিধান ঘেটে বের কর ঘুড়ি মানে কি। ছেলেরা বাদশার কাছে যে বলল যে পণ্ডিত আমাদেরকে বলতেছে যে আমাদেরকে বের করতে বলতেছে ঘুড়ি মানে কি। তো এটা বলে সে নাকি নদীতে লাফ দিছে সাঁতার কাটার জন্য। তো বলছে যে আমি ততক্ষণে একটু সাঁতরে আসি।
তো তারপর তিনি সেই যে সাঁতরাতে গিয়েছেন, এখন পর্যন্ত ফেরার নামটি নেই। ছেলেরা গিয়ে বাদশাকে এটা বলল, সে যে পানিতে পড়ে ডুবে যাচ্ছে এটা আর বলে নেই। বাদশা বললেন, যত সব বায়নাক্কা আক্কেল আলী, দেখো দেখি কি ব্যাপার। উজির সাগর পাড়ি দিয়ে দেখেন পণ্ডিত রীতিমতো হাবুডুবু খাচ্ছে। পণ্ডিত রীতিমতো হাবুডুবু খাচ্ছে। তিনি চেঁচিয়ে বললেন, এই বুঝি আপনার অভিধান ঘাটা। পণ্ডিত হাঁপাতে হাঁপাতে কোনো মতো পারে উঠে এসে বললেন, বুঝলেন কি না, বিদ্যা হলো সমুদ্র, বিদ্যা হলো সমুদ্র মানে সমুদ্রের মতো, তাই একটু ঘেটে দেখছিলাম আর কি, সমুদ্রের মধ্যে নাই, বিদ্যাও তো সমুদ্রের মতো, এজন্য আমি একটু সমুদ্রে ঘেটে দেখলাম, এজন্য নাকি সে সমুদ্রে লাফ দিয়েছিল। উজির বললেন, তা পেলেন কিছু সমুদ্রের থেকে? পণ্ডিত বললেন, পেলাম আর কই, বুড়ো মানুষ, আপনাদের মতো দেহ নেই, ক্ষমতাও কুলালো না। ঘুড়ি শব্দটা একেবারে তল দেশে কিনা, মানে ঘুড়ি শব্দটা নাকি অনেক তল দেশে, এটা খুঁজে আনা যার তার কম্ম নয়। পণ্ডিত বুড়ো মানুষ, সে আর এটা পারবে না, এটা বলল। উজির কি যেন ভাবলেন, তার মনে হলো বাদশার জন্য তিনি কি না করতে পারেন। বিদ্যা সমুদ্রের তল দেশে থেকে ঘুড়ি শব্দের অর্থ যা খুঁজে আনা তো সহজ কাজ। এবার উজির মনে করলো, মন্ত্রী মনে করলো যে আমি তো রাজার জন্য বাদশার জন্য অনেক কিছু করতে পারি। তখন সে চিন্তা করলো সে সমুদ্রের তলদেশে গিয়ে ঘুড়ির শব্দটা খুঁজে নিয়ে আসবে এবং এই বাহাদুরি দেখানোর এটাই একটা সুযোগ, সেটা সে চিন্তা করলো। বাদশা নিশ্চয়ই খুব খুশি হবেন। তিনি বললেন, কোথায় দেখিয়ে দিন। পণ্ডিতকে বললেন, একটু আমাকে দেখিয়ে দেন কোথায় আছে, আমি ডুব দিয়ে গিয়ে ঘুড়ি শব্দের অর্থ খুঁজে নিয়ে আসবো। পণ্ডিত বললেন, মাঝিদের বলুন, ওরা মাঝখানে গিয়ে ঠিক জায়গা মতোই ঝুপ করে নামিয়ে দিবে। মাঝিদেরকে বলতে বলছে যে মাঝিরা তাকে মাঝখানে নামায় দেবে। উজির বললেন, ঠিক হ্যাঁ। জেলে নৌকার মাঝিরা তাদের ডিঙ্গিতে করে সমুদ্রের একেবারে মাঝখানে গিয়ে চ্যাং দোলা করে উজির আক্কেল আলীকে ঝুপ করে ছেড়ে দিল। উজির আক্কেল আলী সেই যে সমুদ্রের তলদেশে ঘুড়ির অর্থ আনতে গেল, আর ফিরল না। ছেলেরা দল বেঁধে শাহী মহলের ময়দানে ঘুড়ি উড়াতে উড়াতে সুর ধরল। এবার ছেলেরা শাহী মহলের সামনে, রাজার প্রাসাদের সামনে এসে যে ফাঁকা জায়গা আছে সেখানে তারা ঘুড়ি উড়াইতে লাগলো আর সুর করে কবিতা ধরলো, বলতে লাগলো, উজির গেলেন রসাতলে, মানে উজির গেল রসাতলে, রসাতলে যাওয়া মানে কি ধ্বংস হয়ে যাওয়া। বাদশা গেলেন ঘরে, নিজের পায়ে কুড়োল মেরে মাথা ঠুকে মেরে। বাদশা কি করবে, বাদশা যেন নিজের পায়ে কুড়োল মারলো, কিছু করার তো নাই। ঢ্যাম কুর কুর ঢ্যাম কুর কুর, তা ধিন ধিন তা ধিন, পদ্য লেখার জোরেই কেবল এলো সুখের দিন। তার মানে এভাবে তারা কি হলো, ছেলেরা কবিতার সুর ধরলো একসাথে। তাহলে এই যে মাহমুদুল হকের জন্ম হলো 1940 খ্রিস্টাব্দে ভারতের পশ্চিমবঙ্গে। তিনি অনেকগুলো লেখা লিখছেন। তো সপ্তম শ্রেণীর ছাত্র যখন তিনি, তখন তিনি রেড হার্নেট নামে একটা রহস্য উপন্যাস লিখে সাহিত্যে প্রবেশ করেন।
তো অনুর পাঠশালা, জীবন আমার বোন, কালো বরফ, এগুলো তার অনেক কিছু লেখা ছিল। চিক্কুর কাবুক তার কিশোর রচনা। তো তিনি 2008 সালে মৃত্যুবরণ করেন। দেখো পাঠ পরিচিতিটা একটু মনে রাখবা, আর এই চ্যাপ্টারে যে কোশ্চেনগুলো আছে আমি তোমাদেরকে দিয়ে দিব, তোমরা সেটা পড়ে ফেলবা। যে শমশের আলীজান নামে এক বাদশা ছিলেন, দেশের আর লোকের সঙ্গে নাম মিলে যাওয়ায় নিজের নাম থেকে 3 গুণ করে দিলেন তিনি। এতে বেজায় খুশি তার মোসাহেব উজির আক্কেল আলী। এর মধ্যে বাদশাহ উজিরকে নিয়ে কারা যেন বিদ্রুপময় ভাষায় পদ্য লেখা শুরু করে। এতে বেশ ক্ষুব্ধ হন এই বাদশাহ আর উজির। এরপর দেখা গেল ঘুড়িতেও কারা যেন পদ্য লিখে রেখেছে। রাজা ঘুড়ি তৈরি ও উড়ানো নিষিদ্ধ ঘোষণা করলেন। ছেলেরা তখন কলা পাতাকে গোল গোল করে কেটে বাতাসে উড়ানো শুরু করলো। তাতেও বাদশা আপত্তি করায় চটপটে এক ছেলে প্রতিবাদ করে বলল, এটা তো ঘুড়ি নয়, কলা পাতা মাত্র। বাদশা বললেন, যা উড়ে তাই ঘুড়ি, এ উড়ানো যাবে না কিছুই। এবার ছেলেটি পাল্টা প্রশ্ন করলো, তাহলে পাখি, ধুলো, উড়োজাহাজ এসবও কি ঘুড়ি? কিন্তু এসব উঠতে নিষেধ করছেন না কেন? বাদশা পড়ে গেলেন মহা মুশকিলে। তাই ঘুড়ি বলতে আসলে কি বোঝায় তা অনুসন্ধানের দায়িত্ব দেওয়া হলো পণ্ডিতকে। ছেলেদের কৌশলে পণ্ডিত পড়ল গিয়ে সমুদ্রে, আর বাচ্চাকে খুশি করার জন্য সকল কাজের কাজী আক্কেল আলীও ঘুড়ির অর্থ খুঁজতে বিদ্যা সমুদ্রে ঝাঁপ দিল। সেই যে ডুবলো আর ভাসলো না। ছেলেরা আবার আকাশে ঘুড়ি উড়াবার সুযোগ পেল। সেটা সম্ভব হলো পদ্য লেখার জোরেই। হাস্যরসের মাধ্যমে এই গল্পে দুষ্ট লোকের স্বাভাবিক পতন এবং সাধারণ মানুষের অধিকার ও জয় তুলে ধরা হয়েছে এখানে। তাহলে এটা খুবই ম্যাজিক একটা বাক্য, খুবই ইম্পর্টেন্ট একটা বাক্য যে এখানে দুষ্ট লোকের স্বাভাবিক পতন এবং সাধারণ মানুষের অধিকার ও জয়ের বিষয়টা তুলে ধরা হয়েছে। এখানে কতগুলো শব্দার্থ আছে, যেহেতু তোমাদের কোনো আনন্দ পাঠ থেকে কোনো এমসিকিউ আসবে না, সব তোমরা শব্দার্থগুলো মুখস্থ করার প্রয়োজন নেই, তা তোমরা জানলা, অর্থগুলো বুঝলা, ওকে, এটা করতে পারবা। তো মূল ভাবটা ভালো করে শিখে রাখবা। আর এই চ্যাপ্টারে যে প্রশ্নগুলো আছে এগুলো আমি দিয়ে দিব। নেক্সট ভিডিওতে তোমরা পরের গল্পটা পেয়ে যাবা। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো।